দু হাজার পঁচিশ সালের asia cup যত এগিয়ে আসছে, ভারতের দলে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। কাজের চাপের কারণে জসপ্রীত বুমরাহ বাদ পড়েছে। অন্যদিকে আইপিএলের শক্তিশালী পারফরমেন্সের পর শ্রেয়াস আয়ার ফিরে আসছেন। ইনজুরির কারণে ঋষভ পান্তের অংশগ্রহণ এখনও সন্দেহজনক এবং সূর্যকুমার যাদবের ফিটনেসের কারণে হার্দিক পান্ডিয়াকে নেতৃত্ব দিতে পারে। তরুণ পেসার হর্ষিত রানা অভিষেক করতে পারেন। কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী স্পিন আক্রমণে নেতৃত্ব দেবেন। কে এল রাহুল, তিলক ভার্মা এবং সঞ্জু স্যামসনকে নিয়ে ভারতের ব্যাটিং বেশি শক্তিশালী দেখাচ্ছে। চোদ্দোই সেপ্টেম্বর ভারত বনাম pakistan এর হাই ভোল্টেজ ম্যাচ। ভারতের পেস বোলার জসপ্রীত বুমরাহ টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। এটি একটি বড় ধাক্কা, কারণ টিম ম্যানেজমেন্ট দু হাজার ছাব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তার ফিটনেসের ওপর নজর দিচ্ছে। দু হাজার পঁচিশ সালের আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করার পর শ্রেয়াস আয়ার টি টোয়েন্টি দলে ফিরতে চলেছে, যা ভারতের মিডিল অর্ডারকে আরও শক্তিশালী করবে। সূর্যকুমার যাদব এখনও সেরে ওঠেনি, তাই প্রয়োজনে হার্দিক পান্ডিয়া দলের অধিনায়কের নেতৃত্ব দিতে পারে। মোহাম্মদ শামি এখনও মাঠের বাইরে থাকায় তরুণ পেসার হর্ষিত রানা এশিয়া কাপের জন্য প্রথমবারের মতো জাতীয় দলে হয়ে খেলতে পারে। আকসার পাটেল সহ অধিনায়ক হবেন এবং অলরাউন্ডার নেতৃত্ব দেবেন বলে আশা করা যাচ্ছে। ওয়াশিংটন সুন্দর দলে থাকবে বলে জানা যায়। ভারতের স্পিন অ্যাটাক আরও শক্তিশালী হতে চলেছে। দুবাইয়ের ধীর গতি গতির পিচে কুলদীপ এবং বরুণ চক্রবর্তী থাকবে। সঞ্জু স্যামসন, কে এল রাহুল এবং তিলক ভার্মা সকলেই একাদশের প্রথম স্থানের জন্য লড়াই করবে।